দাদার কাঁধে চেপে বাড়ি ফিরছেন কফিনবন্দি ঝন্টু আলী শেখ। দাদা রফিকুল শেখও সেনাবাহিনীতে রয়েছেন। ঝন্টু সেনাবাহিনীতে রয়েছেন 14 বছর ধরে। দেশকে বাঁচাতে ভাইয়ের আত্মত্যাগে গর্বিত দাদা। মঙ্গলবার পেহেলগাঁওয়ে জঙ্গি হামলায় পর্যটকদের মৃত্যুর পর উপত্যকা জুড়ে জঙ্গিদের খোঁজে চিরুনি তল্লাশি শুরু হয়। গোয়েন্দা রিপোর্টের ভিত্তিতে জম্মু ও কাশ্মীরের উধমপুর জেলায় জঙ্গিদের লুকিয়ে থাকার খবর পেয়ে অভিযান চালায় নিরাপত্তা বাহিনী। জওয়ানদের দেখে গুলি ছুটতে থাকে জঙ্গিরা, পাল্টা জবাব দেয় বাহিনীও। দুপক্ষের মধ্যে ব্যাপক গুলির লড়াই চলে। সংঘর্ষে শহীদ হন সেনার স্পেশাল ফোর্সের কমান্ডো ঝন্টু শেখ আলী। তিনি বাংলার নদিয়ার তেহট্টের পাথরঘাটার বাসিন্দা। জম্মুর মিলিটারি হাসপাতালে গান স্যালুটে কুর্নিশ জানানোর পর শুক্রবার রাতে কলকাতা বিমানবন্দরে আনা হয় তাঁর কফিনবন্দি দেহ। রাতে ব্যারাকপুরে এনে আজ ভোর 5টা নাগাদ গার্ড অফ অনার দেওয়া হয় কাশ্মীরে জঙ্গিদের সঙ্গে এনকাউন্টারে নিহত সেনার স্পেশাল ফোর্সের কমান্ডো ঝন্টু আলী শেখকে। দেহ নিয়ে যাওয়া হয়েছে নদিয়ার তেহট্টের পাথরঘাটা গ্রামের বাড়িতে। কফিনবন্দি দেহ এলাকায় পৌঁছতেই কান্নায় ভেঙে পড়ে পরিবার সহ আত্মীয় পরিজনরা। শহীদ জওয়ানকে শেষ দেখা দেখতে সীমান্তের গ্রামে অগণিত মানুষের ভিড়। ফুল অশ্রুতে বীর ছেলেকে বিদায় জানালেন এলাকার মানুষ। স্বামী হারানোর বেদনার কান্না আটকাতে পারেননি স্ত্রী ঝুমা শেখও। চোখের জল ধরে রাখতে পারেননি পাথরঘাটা গ্রামের হাজার হাজার গ্রামবাসীরাও। এইভাবেই সকলকে শেষ বিদায় জানালেন ভারত মায়ের বীর সন্তান নদিয়ার শহীদ সেনা জওয়ান ঝন্টু আলী শেখ। জানা গিয়েছে, গান স্যালুটের মধ্য দিয়ে সম্মান জানিয়ে শহীদকে শেষকৃত্যের জন্য প্রস্তুত করা হবে। চোখের জল মুছতে মুছতে সকলের মুখে একটাই সুর, ভারত মাতা কি জয়। ফুল অশ্রুতে থমথমে গোটা এলাকা।
ওদের দম আছে? ইন্ডিয়ান আর্মি ধর্ম হিন্দু, মুসলিম, শিখ, ইসাই সব মিলে আমরা বসে আছি বর্ডারে, আপনারা শান্তিতে থাকেন, এটাই চাই। सबसे मेरा दायित्व जो है वो है देश के लिए, जो कि मैं बिल्कुल बॉर्डर में तैनात था, जो कि भाई अचानक डेथ हुआ, सर्वोच्च बलिदान दिया। सीओ बोला ठीक है साहब, आप पहले घर देख के आओ, उसके बाद फिर आ जाओ, पहले भाई को निपटा के आ जाओ, उसके बाद फिर जाऊँगा। मेरा सर्वोच्च हमेशा क्या है, मेरा देश है, सबसे पहले मेरा देश है, उसके बाद मेरा परिवार है। अंडरस्टैंड?
ভারত মাতার বীর সন্তানকে শ্রদ্ধাঞ্জলি Exposebarta-র।